দিলে।
দাদাকে সমস্ত তৃণমূল কর্মীরা, তৃণমূল সৈনিকরা অনেক আবেগ দিয়ে লড়াই করে তৃণমূল কংগ্রেসকে আমরা জিতিয়েছি। আমরা সকলে মমতা ব্যানার্জির সৈনিক। দাদা সেভাবে সময় পাচ্ছিল না, ওই জন্য একটা প্রোগ্রাম করে এটা যে আবেগ নিয়ে, যে কষ্ট করে ঘাম ঝরিয়ে যে লড়াই, এই দাদার বয়স হয়েছে, তার অবস্থাতেও তার অবস্থা এই অবস্থাতে দাদা যেভাবে প্রত্যেক জায়গা হেঁটে টোটাল জায়গা কভার করেছে মানুষের কাছে ভোট চাইতে গিয়ে, তাই দাদাকে একটা আনন্দ, সব কর্মীরা একসঙ্গে মিলে দাদাকে একটু মিষ্টি প্যাকেট দিয়ে সম্বর্ধনা দিয়ে এটা দাদাও খুশি হলো, আমরাও খুব আনন্দিত।
আরে এই অনুপম,
করে অক্সিজেনে দাদা বলে গেল হ্যাঁ ঠিক আছে তোরা ভালো করে কাট, আবার আগামী এখন তো ভোট নেই, সামনে আবার বিধানসভা, আবার দাদা লোকসভা হবে, এটা আবার আমাদের অনু অনুপ্রেরণা। এটা হিসাব মতো ধরে নিন, পরীক্ষা দিয়েছিলাম, রেজাল্ট বেরিয়েছে, ফার্স্ট হয়েছি, সেই নিয়ে একটা দিন আনন্দ, সেই নিয়ে একসাথে আনন্দ, খাওয়া দাওয়া, এটাই একটা আনন্দ, সবাই মিলে একসাথে জমায়েত হয়ে একটা আনন্দের দিন। তো সিবিআই তদন্ত আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যে আর কোনো জাত বর্ণ ধর্ম কিছুই হয় না, কারণ সে কোনো দলকেও আমরা বিশ্বাস করি না। যারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন, এটাকে রাজনৈতিক রং লাগাচ্ছেন, সিবিআই বিচার করছে, তাদেরই অনুযায়ী হাইকোর্ট রায় দিয়েছে যে সিবিআই তদন্ত হবে। আমরাও দাবি করছি রবিবারের মধ্যে তদন্ত শেষ করা হোক। তারপরও কেন কর্মবিরতি, কিসের জন্য অবরোধ আমরা জানি না। যাই হোক, যেটা হবে সুষ্ঠুভাবে হবে, দোষী দৃষ্টান্তমূলক শাস্তি হবে। মানুষের চোখের সামনে যেভাবে সন্দেশখালী পরিষ্কার হয়ে গেছে, এটাও পরিষ্কার হয়ে যাবে। আবার তারা যে গর্ত থেকে বেরিয়েছেন সেই গর্তে ঢুকে যাবে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় দল করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল করে, আমাদের মাননীয় সাংসদ বলে গেলেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কোনো অনৈতিক কাজ, কোনো নোংরা কাজের সাথে আমরা জড়িত থাকতে পারি না। যে জড়িত থাকবে সে শাস্তি পাবে। আর এইরকম ন্যাক্কারজনক ঘটনা যারা করে তারা সমাজে থাকার যোগ্যই নয়। দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং তার সঙ্গে যারা জড়িত আছে তারাও শাস্তি হবে। সেই শাস্তির দাবি আমরাই করছি। কে আর জি কর ভেঙেছে, কে ওইখানে সেদিন ঘটনার সঙ্গে কারা যুক্ত আছে, কিছুদিনের মধ্যে সব পরিষ্কার হয়ে যাবে, সব আপনারা দেখতে পাবেন। সে যেই হোক, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আমরাও দেখতে চাই, আমাদের ওটা দেখার দরকার আছে কে করেছে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
মানে দু
আমাদের দাবি এটাই।
Thank you.